তোমার কি তাতে? হ্যাঁ, তোমার কি ছবি দেবে কি না দেবে তাদের একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তোমার কি তাতে?
আরে মহা মুশকিল, আমি কি তোমাকে খারাপ কিছু জিজ্ঞাসা করেছি?
কেন, কি হয়েছে? কি বাবা মনে হয় এই ফোন আর ব্যবহার করতে পারবে না। কেন, কি হয়েছে বলো? ওকে হাতুড়ি মার্কা ফিনাইলেক্স ফোনটা বের করে দিচ্ছ, ওটা ব্যবহার করো, এসব ফোন তোমার জন্য না।
ঠিক আছে, মনে থাকে যেন। আমাকে এবার বলো তোমার ফটো তুলে দেওয়ার কথা।
এমন একটা ভাব করছো না, ফটো তোলায় নোবেল পুরস্কার পেয়েছো তুমি। কি হলো, তোমাদের কি প্রতিযোগিতা চলছে নাকি?
ঠিক আছে, এনে তুই আমার ফোন। তোর মা বাসন মাজছে তার ফটো, রান্নার ফটো, ঘুম থেকে ওঠার ফটো, কেলে হাঁটার ফটো, সবজি কাটার ফটো, বাসন মাজার ফটো, তারপরে এটা কি, ও আবার চা খাবার ফটো, ঘুম থেকে উঠে ফটো, ঘুমাতে যাওয়ার সময়, শুধু ফটো আর ফটো।
এত বড় কথা? হ্যাঁ, এত বড় কথা।
তাছাড়া কি, কোন হাতে অবস্থায় তোর মার সামনে পড়লে ওই একটা ফটো তুলে দাও তো দেখি কেমন লাগছে।
এখনো পর্যন্ত একটা ভালো ছবি তুলে দিয়েছো আমার?
ওটাই তো বলতে যাচ্ছিলাম, ফটো তুলতে পারি না তাই লাস্ট 2 বছরে 5-6 লাখের বেশি ফটো তুলে দিয়েছি তোর মায়ের।
5-6 লাখ? কি বলছো?
একরকম ফটো 100টা, 150টা, 200টা। না দেখ দেখ তুই দেখ।
বাপ রে বাপ, ও মা। আচ্ছা তুই বল, যদি ফটো ভালো না তুলতে পারে তাহলে সেটা কি আমার দোষ?
বাস্তবের আমিটাই তো ফটোতে আমি হব, নাকি ফটোতে রাজেশ খান্না হয়ে যাবো? হ্যাঁ,
এত বড় কথা? হ্যাঁ, এত বড় কথা।
ছোটবেলায় মুখ ছোট ছিল বলে মা বড় কথা বলতে দিত না, এখন তো বড় হয়েছি তাই না?
তোর বাবা কি করে বললো আমার ছোট ভাই ডিভোর্স হয়ে গেছে? হ্যাঁ, কি করে বললো কথাটা? আরে চুপ করো না বাবা, কি এমন হয়েছে, ঝগড়া করছো কেন তোমরা?
আরে মহা মুশকিল তো, আমি বললেই কি হয়ে যাবে? তার জন্য কত রাগারাগি করতে হবে, তারপর আরো কত কি। ডিভোর্স কি এতটাই সহজ বিষয় নাকি?
দেখেছিস তুই, দেখেছিস কেমন ফাজলামো করছে, দেখেছিস?
আচ্ছা এখানে আমার দোষটা কোথায় তুই বলবি?
কি হয়েছে কি? কি
তোর ছোট মামা শেষ 1 বছরে বিয়ে করার আগে থেকে বিয়ে করার পর পর্যন্ত সকাল বিকেল সন্ধে হোয়াটসঅ্যাপ ফেসবুকে তো ছবি ছেড়েছে।
কেন আমার ভাইয়ের ফোনে পয়সা কি তুমি ভরে দাও যে ফটো ছাড়তে পারবে না?
আরে সেটাই তো বলছি।
আরে তুমি বলো না,
তোমার ভাই বউয়ের ফটো আমার প্রেশার সুগারের বড়ির মতো হয়ে 16 দিন না দেখতে পেয়ে শরীরের মধ্যে কেমন অসুবিধা হচ্ছে, খালি মনে হচ্ছে
ডিভোর্স হয়ে গেছে কিনা।
একদম। এখন তো তরকারিতে নুন বেশি হলেও ডিভোর্স হয়ে যাচ্ছে না, কাজের মাসির বানানো তরকারিতে।
আমার প্রশ্ন তুমি বলবে কেন? হ্যাঁ, তুমি বলবে কেন যে আমার ছোট ভাই ডিভোর্স হয়ে গেছে কিনা?
কই দে দেখি।
আরে মা তোমাকে এমনি রাগাচ্ছে, আর এটা তুমি বুঝতে পারছো না।
সে যাই হোক, এই ফোনে তোর মার ফটো আর উঠবে বলে মনে হচ্ছে না।
যা।
দাঁড়া, এ দেখো। আরে তোমাকে রাগলে কেমন লাগে দেখবে না? দাঁড়া ফটো তুলে দি। কোথায় গেলে?